Hello guys, welcome to our YouTube channel. তো আজকের আমি আপনাদের দেখাবো আমার কিছু ড্রয়িংস। তো চলো যাওয়া যাক। উফ গাইস, দেখুন আমি নিয়ে চলে এসেছি। ছোটোবেলার ড্রয়িং থেকে শুরু করা যাক। সবার প্রথমে আছে এই মাছটা, তারপরে এই ড্রয়িংটা আছে মেয়েটার, যার জুতো এখনো রং হয়নি। তারপরে আছে একটা ছোট্ট আরশোলা, এটা আর কি দেখানির, আপনারা দেখেই নিন। তারপরে আছে এইটা, তারপরে আছে এই নৌকাটা, যেইটাই চড়ে আমি বিদেশে ঘুরতে যাব। তারপরে আছে এই মেয়েটা, এই আলপনা নাই করে না, ওইটা কর ওইটা করছে আর কি। মেয়েটার চোখ নাক কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তারপরে বানিয়েছিলাম আমি একটা ইন্ডিয়ান কেক। খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন, আপনারা খেয়ে নিন, খুব টেস্ট। তারপরে বানিয়েছি হ্যাঁ ওই সিনারিটা, যেখান থেকে জল পড়ছে আর চারিপাশের ভিউ। তারপরে আছে আর একটা সিনারি, আমার সিনারি আঁকতে হেভি লাগতো। তারপরে আছে এই সাইডে এই এই দুটো ভাই বোন যারা ফুল কুড়োচ্ছে। তারপরে এই সাইডে আছে একটা ভালো পৃথিবী, একটা খারাপ পৃথিবী। তারপরে আছে ও মাই গড, এরা সবাই চিড়িয়াখানায় এসছে আর চিড়িয়াখানায় ওরা জিরিফ জিরাফ দেখছে। এই জিরাফটা রেগে আছে কি মারবে, ঠুস ঠুস ঠুস। তারপরে আছে কিছু কাশফুল। ও মাই গড, তারপরে আছে একটা মারমেড। কেন জানি না মারমেডটা এরম হয়ে গেল, কিন্তু এটা একটা মারমেড। তারপরে আছে ও নো, উফ এবার ঠিক আছে, উল্টো ছিল। আবার এই নৌকাটা। তো ইতিমধ্যে ছোটবেলার ড্রয়িং শেষ, বড়বেলার ড্রয়িং দেখা যাক। ও মাই গড, তারপরে আছে আর একটা সিনারি বড়বেলার। এই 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 তারপরে আছে হ্যাঁ আবার সেভ ট্রি সেভ লাইফ। তারপরে আছে এই ছেলেটা ড্রয়িং করছে, এই দেখুন। তারপরে আছে এইটা, এটা এক বছরের আগেকার, এই ড্রয়িংগুলো এক বছর আগেকার। তো এখানে আছে এটা কেটা জানি না। তারপরে আছে এই মেয়েটা বৃষ্টির সময় ছাতা নিয়ে যাচ্ছে ওর বাড়িতে। তারপরে আছে আর একটা মেয়ে যে কলসি নিয়ে দাঁড়িয়ে আছে, চারিপাশে জল, মানে এটা পুকুর নদী কি জানি এটা কি, ও সরি আর নেই। তারপরে চলে এসেছি এখনকার ড্রয়িংয়ে। এই তারপরে আছে এই প্রজাপতিটা। তারপরে আছে দার্জিলিংয়ের এই মহিলাটা যে চা পাতা কুড়াচ্ছে। তারপরে আছে এই ছেলেটা, ছেলেটা না লোকটা না কাকুটা। এর চোখটা একটু ঘেমে গিয়েছে। এই তো গাইস এবারে চলে আসি ওয়াটার কালারে। তো আমি ভালো করে আঁকতে পারি না, তাও এই হাতটা। তারপরে আছে এইটা। তো গাইস একটা দেখানো বাকি ছিল এইটা। তারপরে আছে এইটা, চারিদিকে ঘুরিয়ে উঠছে। তারপর সবার লাস্টে আছে এইটা। এই।